তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় অবাণিজ্য ইউনিটে পরীক্ষা দিতে যাচ্ছ বা হচ্ছে অবিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিশেষ করে যারা অবাণিজ্য বিভাগে পরীক্ষা দিবে তাদের সাথে আমি একদম A to Z প্রস্তুতি প্ল্যান থেকে শুরু করে তোমার হচ্ছে কি কি জানতে হবে, কি কি বাদ দিতে হবে, সবকিছু নিয়ে কথা বলবো। তুমি এই ভিডিওতে একদম A to Z ধারণা পেয়ে যাবে, কারণ তুমি এখন পর্যন্ত অনেক কিছুই জানো না। আমি জানি তুমি ভাববা যে ভাই আমি তো অনেক কিছুই জানি, আমি তো অনেক কিছুই পারি, আমি তো এখানে কোপায় ফেলবো, আমি তো এখানে সেই একটা রেজাল্ট করে ফেলবো। বাট আমি বলবো না, তুমি এখানে অনেক কিছুই জানো না, অনেক কিছুই তোমার এখানে জানতে হবে বা পারতে হবে বা বুঝতে হবে। তো চলো শুরু করা যাক, একদম A to Z একটা বিশ্লেষণ দিয়ে তোমার সাথে আমি মানে হচ্ছে শেষ করবো পুরো ভিডিওটা। তো দেখো, শুরুতেই আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই জায়গাটাতে Rajshahi University তোমার হচ্ছে অবাণিজ্য শাখায় তোমার যদি পরীক্ষা দিতে হয়, সেখানে তোমার প্রথম যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়, অর্থাৎ প্রশ্নের ধরনটা কেমন হয়, প্রশ্ন কয়টা হবে, কি হবে, এই জিনিসটা তোমার প্রথম জানতে হবে। এখন ভাই এই জিনিসটা তো জানি, তাহলে আপনার এই জিনিসটা নিয়ে কথা বলা লাগবে না, কিন্তু আমি তাও বলবো কেন, কারণ হচ্ছে তুমি এই জায়গায় এখন পর্যন্ত একটা জিনিস জানো না, সেটা হচ্ছে যে এখানে কি তোমার একশোটা এমসিকিউ পরীক্ষা হবে নাকি হচ্ছে আশিটা এমসিকিউ তে পরীক্ষা হবে। এই জিনিসটা কিন্তু কোনো জায়গায় এখন পর্যন্ত ওইভাবে উল্লেখ করা হয়নি বা বলা হয়নি। তো তুমি হচ্ছে এই জায়গাটাতে একটা জিনিস একটু জাস্ট নিচে ভেবে দেখো বা হচ্ছে মনে রাখবা যে সব জায়গায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিটে কিন্তু হচ্ছে আহ এক একটা এমসিকিউর জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ করে থাকে, অর্থাৎ হচ্ছে একশোটা এমসিকিউ থাকে বাট মার্কস থাকে হচ্ছে সরি আশিটা এমসিকিউ থাকে, মার্কস থাকে একশো, রাইট? কিন্তু এইখানে বলা হয়েছে একশো মার্কের পরীক্ষা হবে, একশো মার্কের পরীক্ষা হচ্ছে হবে, এর মাঝখান থেকে এই একশো মার্কের পরীক্ষার ভিতর থেকে কিন্তু হচ্ছে তোমাকে আইডেন্টিফাই করে বলা হয় না কোনটায় কতটা এমসিকিউ থাকবে। তবে আমরা এখন পর্যন্ত যেটা ধারণা করতেছি বা হচ্ছে আমরা এখন পর্যন্ত যেটা দেখে আসছি, হয় তোমার হচ্ছে আশিটায় পরীক্ষা হবে অথবা তোমার একশোটা হবে। একশোটা হওয়ার পসিবিলিটিটা একটু বেশি, একশোটা একশোটা এমসিকিউতে হওয়ার পসিবিলিটি একটু বেশি, তবে নাও হইতে পারে, যেহেতু হচ্ছে অন্যান্য ইউনিটে আশিটা পরীক্ষা হচ্ছে, এটাতে আশিটা হওয়ারও হইতে হইলেও হইতে পারে। এখন এই জায়গাটা কিন্তু তুমি কনফিউজ বা তুমিও কিন্তু এখন পর্যন্ত শিওর না, তাই তো? এখন শিওর হও আর না হও এটা নিয়ে কোনো মাথা ব্যথা রাখার কোনো কিছু নাই। তো চলো আমরা প্রস্তুতির দিকে আগাই, বা প্রস্তুতি তুমি কিভাবে গুছাবা। দেখো ফার্স্ট পার্ট, দেখো সময় কিন্তু শেষ, সময় কিন্তু অলমোস্ট শেষের দিকে, রাইট? একদম অল্প কিছুদিন সময় আছে। এই সময়টা এসে তোমার কি কি করতে হবে মনে রাখবা, যেহেতু তুমি অবাণিজ্যতে পরীক্ষা দিতে যাচ্ছ তাহলে অবশ্যই অবশ্যই তোমার হিউজ প্রেশার নিয়ে হিউজ প্রেশার নিয়ে সবকিছু শেষ করতে গেলে তুমি এখন কিন্তু পারবা না। দেখো প্রথমত তুমি এখানে কয়েকটা জিনিস একটু আননোন পাবা। ধরো হচ্ছে অবাণিজ্যতে যারা পরীক্ষা দেয় বেশিরভাগই হচ্ছে তোমার দেখা গেছে সায়েন্সের থেকে অথবা আর্টস থেকে পরীক্ষা দাও, তাই তো? এখন সায়েন্স থেকে বেশি স্টুডেন্টরা পরীক্ষা দেয় সাধারণত, তবে আর্টস নিয়েও আমি বলবো সমস্যা নেই। তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবা তোমাদের হচ্ছে ম্যাথে কম প্রবলেম হবে, কারণ ম্যাথটা এখানে একটু হচ্ছে জেনারেল যে ম্যাথ থেকে আসে ওই ম্যাথ গুলো কোশ্চেন করে। তুমি বাংলা ইংলিশ এগুলো তো মানে নর্মাল জিনিস, এগুলো নিয়ে কথা বলার কিছু নেই। বাংলা ইংলিশ তুমি কিভাবে পড়বা, এতদিন পর্যন্ত যা যা পড়ছো ওইভাবে পড়ো, কোনো সমস্যা নেই। ফার্স্ট পেপার থেকে আহামরি অনেক কোনো কোশ্চেন করবে না, ফার্স্ট ইংলিশ ফার্স্ট পেপার বলো বা বাংলা ফার্স্ট পেপার বলো, আহামরি অনেক কোশ্চেন করবে না। গ্রামার পার্টটাকে এখানে জোর দেওয়া হয়, সো বাংলা আর ইংলিশের কথা এখানে শেষ। মেমোরাইজিং পার্টটা, বিরোচন পার্টটা এখানে গুরুত্ব দিয়ে পড়বা, এ তাহলে এখানে হয়ে যাচ্ছে। যেই কথাটা মেইনলি এখানে বলার সেটা হচ্ছে ম্যাথ, তারপরে হচ্ছে তোমার এখানে আইকিউ, তারপরে হচ্ছে তোমার ম্যাথ আইকিউ, আর পাশাপাশি হচ্ছে তোমার যে আইসিটিটা আছে, আইসিটি, হ্যাঁ। এখন ভাইয়া এই যে ম্যাথ, আইকিউ, আইসিটি এগুলোর জন্য কি করবো, সবকিছু বুঝতেছি, বাট এটার জন্য মাথা খেলতেছে না বা মাথা কাজ করতেছে না। মনে রাখবা ম্যাথের জন্য আমি তোমাকে যেটা বলবো, ভার্সিটি যে ম্যাথ আছে, ভার্সিটি ম্যাথ নামে যে বইটা আছে, এই বইটা তুমি একটু দেখো, বা হচ্ছে তোমার যদি মনে হয় যে না তাও হচ্ছে না, তাও প্রবলেম হচ্ছে, তাহলে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কোনো সমস্যা নেই। বাট তুমি ওই বইটা যদি দেখো তাহলে তুমি অবশ্যই বুঝে যাবা। সায়েন্স স্টুডেন্ট হলে কোনো ব্যাপারই হবে না, তুমি আর্টসেরটা হলেও পারবা, বাট ইজি ইজি ম্যাথ দেয় তো ক্ষেত্রে, যার কারণে তোমার প্রবলেম হবে না আশা করি। এখানে তোমার দশটা প্লাস ম্যাথ থাকবেই, মাস্ট, এখানে তোমার দশটা প্লাস ম্যাথ থাকবেই। সো অবভিয়াসলি তোমার এই জিনিসটা দেখতে হবে। এখন ভাই আইকিউর জন্য কি করবো, আইকিউ কি করতে পারে? আইকিউর জন্য তুমি আইকিউ সামিট নামে একটা বই আছে, এই বইটা একটু ফলো করতে পারো, কিছুদিন যদি একটু দেখো তাহলে তুমি বুঝে যাবে। আইকিউ জিনিসটা এমন একটা জিনিস, তোমার ব্রেইনটা ইনস্ট্যান্ট দক্ষতাটা মানে কাজে লাগে, তোমার নিজের ব্রেইনের দক্ষতাটা ইনস্ট্যান্ট কাজে লাগে, তারপর হচ্ছে তোমার ওইখানে কোশ্চেনটা সলভ করতে হয়, যার কারণে আহামরি ওরকম পড়লে লাভ হয় না। তবে হচ্ছে তুমি আইকিউ সামিট বইটা দেখলে ওখান থেকে কিছু হইলেও ধারণা পাবা, কিছু হইলেও কমন পাইতে পারো। ওকে, এখন ভাই আইসিটি নিয়ে তো মারাত্মক প্রবলেম, আইসিটি কি করবো, আইসিটি নিয়ে কোন জায়গা থেকে পড়বো, কি পড়বো, কিছু বুঝতেছি না। মনে রাখবা আইসিটি তোমার বই থেকে আইসিটি কোশ্চেন গুলো করবে না, লাইক আইসিটি কোশ্চেন গুলো বলতে বুঝাচ্ছি কি তোমার এইচটিএমএল করতে দিবে না, তোমার নাম্বার সিস্টেম করতে দিবে না, এই জিনিসগুলো তোমাকে দিবে না। এখানে তুমি এইগুলো নিয়ে মাথা ব্যথা রাখার কিছু নাই। তো তোমাকে এগুলো যেহেতু দিচ্ছে না, তাহলে কি দিবে? বেসিক যে আইসিকিউ আইসিটি গুলো আছে, ধরো তোমার হচ্ছে বিভিন্ন ইনোভেশন গুলা বা হচ্ছে তোমার বিভিন্ন হচ্ছে কখন কোনটা আবিষ্কার হয়েছে, কোনটা দ্বারা কি বোঝায়, সিপিইউ টিপিইউ কম্পিউটার রিলেটেড বিভিন্ন জিনিসপাতি, তারপরে হচ্ছে জিনিস জিনিসপত্র, তারপরে হচ্ছে তোমার নেটওয়ার্কিং নিয়ে বিভিন্ন জিনিসপত্র, ইন্টারন্যাশনাল বিভিন্ন হচ্ছে জিনিসপত্র বা হচ্ছে এআই রিলেটেড জিনিসপত্র বা হচ্ছে ইন্টারনেট রিলেটেড জিনিসপত্র, এই জিনিসগুলো তুমি দেখবা। এখন এগুলো কোথায় পাবো? এগুলো তুমি হচ্ছে তোমার জিকে বইটাতেই পেয়ে যাবে ভাই, তোমার জিকে বই থেকে কমপ্লিট করো, জিকে বইতে যে আইসিটি পার্টটা থাকে ওই পার্টটা থেকে তুমি পড়লেই হয়ে যাচ্ছে। আর তোমার যদি নাও পাও, যে হচ্ছে না ভাইয়া এই পার্টটা তো আমি পাচ্ছি না, এই পার্টটা তো আমার কাছে নাই, তুমি ভাইয়াকে নক করো, তা আমি তোমাকে জিনিসটা দিয়ে দেবো। এটা পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে জানো? তুমি জাস্ট হচ্ছে এই ভিডিওটাকে লাইক করবা এন্ড সাবস্ক্রাইব করবা। কি করতে হবে? লাইক এন্ড সাবস্ক্রাইব করতে হবে, করে স্ক্রিনশট আমাকে দিবা, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে স্ক্রিনশট দিবা, আমি তোমাকে হচ্ছে এই পিডিএফটা দিয়ে দিব। এই পিডিএফ দেখে তুমি পড়লে তোমার মোটামুটি ভাবে এখান থেকে অনেক কিছু কভার হয়ে যাবে, তুমি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট এখান থেকে কমন পেয়ে যাবা। ওকে, আচ্ছা ফাইন, তুমি হচ্ছে ম্যাথ গেল, আইসিটি আইকিউ গেল, তারপর হচ্ছে আইসিটি গেল, রাইট? এখন কথা হচ্ছে ভাইয়া আমার প্রিপারেশনটা হচ্ছে ঠিক আছে নাকি নাই এটা তো বুঝতেছি না, এটা কিভাবে বুঝবো? এবার হচ্ছে আমার কোন প্রশ্ন ব্যাংক থেকে দেখবো? প্রশ্ন ব্যাংক না ওইরকম করে আলাদা নাই, এখানে তোমার প্রশ্ন ব্যাংকটা কিন্তু আলাদা করে তেমন কোনো প্রশ্ন ব্যাংক এখানে নেই, রাইট? এখানে তোমার আলাদা কোনো হচ্ছে অবাণিজ্যের জন্য প্রশ্ন ব্যাংক নেই। তবে তোমার এই ইউনিটের যে প্রশ্ন ব্যাংক আছে ওই প্রশ্ন ব্যাংকের ভিতরেই সাধারণত বি ইউনিটের প্রশ্নগুলো পাওয়া যায়, বি ইউনিটের অবাণিজ্যের প্রশ্নগুলো পাওয়া যায়, তাই তো? সো তুমি এখান থেকে প্রশ্নগুলো একটু দেখবা, ওই প্রশ্নগুলো কিভাবে করতেছে ওগুলো একটু পড়বা, তাহলে তুমি বুঝে যাবা। আর মনে রাখবা জিকে যে কোশ্চেন গুলো হয় না, জিকে বিভিন্ন সংস্থা, অর্থাৎ হচ্ছে এই যে বিজনেস রিলেটেড যে জিনিসগুলো, বিজনেস রিলেটেড যে কোনো জিকে, তখন তুমি যখন তোমার বইগুলো পড়তেছো, ধরো হচ্ছে আমি তোমাকে সংস্থা পড়তে বলছি, এখন সংস্থার ভিতরে দেখবা যেগুলো হচ্ছে বাণিজ্য রিলেটেড আছে, হ্যাঁ বাণিজ্য রিলেটেড যে সংস্থাগুলো আছে বা বিভিন্ন তেল আমদানিকারক দেশগুলো আছে বা হচ্ছে বিভিন্ন আমদানি রপ্তানি রিলেটেড যে জিকে গুলো আছে, এগুলো একটু ভালো করে পড়বা। এগুলোই টেকনিক ম্যান, এগুলোই টেকনিক। দেখো তুমি আপু বা ভাইয়া, তুমি যখন হচ্ছে পড়াশোনা করবা, যখন এই ছোট ছোট জিনিসগুলো একটু মাথায় রেখে পড়াশোনা করবা, তুমি জিকে পড়তেছো সব কিন্তু ওইভাবে আসবে না, আসবে কি তোমার ওইটাই দেখতে হবে যে কি তুমি যখন পড়তেছো দেখো, তখন ধরো তুমি সংস্থাগুলো এই যে জাস্ট সংস্থা কেন উদাহরণ দিতে সবগুলো এরকম সেম, যখন পড়তেছো তখন দেখবা যে ওই জায়গাটাতে কিছু কিছু পার্ট আছে যেগুলো হচ্ছে তোমার বিজনেস রিলেটেড। কারণ যেহেতু তুমি এখানে বিজনেস অনুষদে পরীক্ষা দিতেছো, বিজনেস রিলেটেড কোশ্চেন গুলো এখানে করে, আমদানি রপ্তানি রিলেটেড প্রশ্নগুলো জিকে গুলো করে। এই জিকে গুলো সাধারণত বিজনেসের কোনো না কোনো ভাবে রিলেটেড হয়। তোমাকে ইতিহাস জানতে চাবে না, ইতিহাস সাধারণত এখানে জানতে চায় না, তোমাকে জানতে চায় আপডেট তথ্যগুলা, রিসেন্ট পার্টটাকে একটু গুরুত্ব দিবা, কোন দেশ হচ্ছে কোন ইয়ার সংস্থার সদস্য হইলো বা কোনটা পদত্যাগ করলো না করলো, এই যে জিনিসগুলো, কোনটা কত সদস্য আছে, এইসব জিনিসগুলা, এই ইন্টারন্যাশনাল মার্কেটে কি চলতেছে, বাংলাদেশের মার্কেটে কি চলতেছে, এই জিনিসগুলো জানার ট্রাই করবা, তাহলে তোমার অবশ্যই জিকে পার্টটা সুন্দরভাবে কমপ্লিট হবে। দেখো দেখো এই জিকে তে এখানে এই যে জিকে আছে, জিকে পার্টটাতে হিউজ মার্ক, রাইট? জিকে পার্টটাতে হিউজ মার্ক। জিকে তে তুমি যদি ভালো করতে পারো, ওইদিকে বাংলা ইংলিশে যদি একটু একটু খারাপও হয় তাহলে তুমি এখানে ভালো করতে পারবা। তোমার শেষ সময় এসে তোমার যদি মনে হয় যে না আমি পারতেছি না, একদম পসিবল না, জিকে গুলোকে একটু জোর দিয়ে পড়ো। ইংলিশ ধরো কোনো কোনো পার্ট তুমি পারতেছো না, তুমি জিকেটাকে ভালো করে জোর দিয়ে পড়ো। বাট ইংলিশ আমার এরকম কোনো কোশ্চেন কঠিন করে না, ইংলিশ কোশ্চেনটা জেনারেল কোশ্চেন গুলো করে। তুমি হচ্ছে যদি একটু মোটামুটি প্রিপারেশন থাকে তাহলে তুমি এখানে ভালো রেজাল্ট করতে পারবা। যেহেতু তোমার এখানে মোটামুটি ভাবে যারা সায়েন্স থেকে দিবা তাদের হচ্ছে একশো ছেষট্টিটা হচ্ছে সিট আছে, আর যারা আর্টস থেকে দিবে পঁচিশ ছাব্বিশ সামথিং এরকম সিট আছে, রাইট? তো হচ্ছে এই যে অল্প কিছু সংখ্যক সিট আছে, এখানে কিন্তু লড়াইটাও তেমন বেশি আহামরি হয় না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে তুমি তোমার টেকনিক্যাল ওয়েতে যদি পড়তে পারো, যে যে কথাগুলো বললাম ভাইয়া এই যেগুলো একটু মানতে পারো, তাহলে অবশ্যই তুমি ভালো রেজাল্ট করতে পারবে শেষ মোমেন্টে এসে। তো অবাণিজ্য নিয়ে আহামরি এরকম কথা বলার কিছু নাই, সত্যি বলতে গেলে আহামরি অনেক কোনো কথা বলার নেই। তোমার যদি তাও মনে হয় যে না ভাইয়া অবাণিজ্য হচ্ছে আমি গুছাইতে পারতেছি না, তোমার একদম শেষ মোমেন্টে যদি এক্সাম ব্যাচ, এক্সাম ব্যাচ না মেনলি হচ্ছে আমাদের যে কোর্সটা আছে, এই যে কোর্সটা আছে এখানে তুমি চাইলে হচ্ছে এনরোল করতে পারো। তোমার হচ্ছে প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়েছে ওগুলো দেখতে পারবা রেকর্ডেড, এখন যে ক্লাসগুলো হচ্ছে এগুলো লাইভে করতে পারবা, তোমার প্রিপারেশন গোছানো হয়ে যাবে। ওকে, তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। অবাণিজ্য নিয়ে তোমার কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাকে অ্যান্সার করে দিব কোনো একটা ভিডিওর মাধ্যমে অথবা কমেন্টে অ্যান্সার করে দিব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই হচ্ছে ফলো করে রাখো, আর হচ্ছে ইয়া থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।